সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আরেকটি গল্প বলবো। তো গল্পটি অবশ্যই আপনারা উপভোগ করতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। একবার হযরত ঈসা নবী পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো যাওয়ার পথে দেখলেন একটি যুবক যে একটি কবরের পাশে বসে কাঁদছে। কাঁদছে তো কাঁদছেই, এক মানে এত পরিমাণ কাঁদছে যা দেখে ঈসা নবীর অনেক মায়া হলো। তো সেই মায়া হওয়ার কারণে তিনি ওনার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, তুমি এরকম করে কাঁদছো কেন কবরের পাশে বসে? তো বললো যে একটা সময় আসিল, এই আরবের মধ্যে সব থেকে সুন্দর স্ত্রী ছিল আমার। তো আমার সেই সুন্দর স্ত্রী আজ মারা গিয়েছে এক সপ্তাহ হলো। আমার মতন স্ত্রী কারো ঘরেই ছিল না, সেই জন্য অনেকেই আমাকে ঈর্ষা করতো। তো নবীজি সমস্ত কথা শুনলো, শোনার পর বলল, তো মরে যাওয়ার পরেও কেন তুমি তার কবরের পাশে বসে কাঁদছো? তাই আমি তাকে অনেক ভালোবাসছিলাম, আমি তাকে ভুলতে পারিনি, সেজন্যই আমি ওনার কবরের পাশে বসে কাঁদছি। সে ছিল আমার প্রিয়তমা স্ত্রী, তাকে আমি এখনো ভুলতে পারিনি। তো এই কথা বলার পর আমাদের নবী বলল যে তুমি কি করছো এটা? তোমার কি আল্লাহর কার্যবিধির উপর কোনো সন্দেহ আছে? তুমি কি জানো না আল্লাহ যা করে ভালোর জন্যই করে? তুমি কেন কাঁদছো তার তার জন্য? সে যখন মারা গেছে অবশ্যই সেটা তোমার জন্য ভালো। তখন লোকটি প্রশ্ন করে, এটা কি জন্য, কিভাবে ভালো হতে পারে আমার জন্য, যেখানে আমার স্ত্রী মারা গেছে? তো তখন আমাদের নবী হযরত ঈসা তাকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা তুমি কি সেটা নিশ্চয়ই দেখতে চাও? তখন বললো, হ্যাঁ আমি দেখতে চাই যে কিভাবে আমার ক্ষতি হতে পারে। তো সেই কথা মতো নবী ওনার স্ত্রীকে জীবিত করে দিলেন। আমাদের ঈসা নবীর সেই ক্ষমতা ছিল যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন তিনি। তো তিনি জীবিত করে সেখান থেকে চলে গেলেন। তখন তার স্ত্রী জীবিত হওয়ার পর তার স্বামীকে বলল, আমি এক গ্লাস পানি খেতে চাই। তো প্রিয়তমা স্ত্রীর কথা শুনে স্বামী তৎক্ষণাৎ ছুটে গেল পানির জন্য, তাকে পানি খাওয়াবে বলে। কিন্তু এর মধ্যেই ওই পথে একজন রাজকুমার ছিল। তো ওই রাজকুমার ওই সুন্দরী রমণীকে দেখে বলল যে কে তুমি হে রমণী, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি আমার সাথে কি যাবে? তো তখন তার স্ত্রী, ওই যুবকটির স্ত্রী রাজকুমার দেখে নিজের লোভ সামলাতে না পেরে তার সাথে চলে যায়। তারপর ওই যুবকটি পানি গ্লাস হাতে নিয়ে এসে দেখে তার স্ত্রী নাই সেখানে। তো সে মনে মনে খুঁজতে থাকে যে কোথায় গেল আমার স্ত্রী। একদিন দরবারে দেখা হলো তার স্ত্রীর সাথে। কোনো এক কাজের জন্য তিনি দরবারে গিয়েছিলেন। তো সেখানে তার স্ত্রীর সঙ্গে দেখা হয় তার। দেখা হওয়ার পর সে চমকে যায় যে তার স্ত্রী এখানে কি করছে। তো তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি এখানে কি করছো, তুমি না আমার স্ত্রী, তুমি তোমার এখানে কি কাজ? তখন সে বলে যে তুমি আমার কোনো স্বামী লাগো না, তুমি এখন রাজকুমার আমার স্বামী, আর তুমি কখনোই বলবে না যে আমি তোমার স্ত্রী ছিলাম। তো এরপর যা ঘটলো আবারও আমাদের নবীর কাছে গেল, গিয়ে বলল নবীকে খুলে ঘটনা সব। তো নবী তো প্রথমেই বলেছিলেন যে আল্লাহ যার করে ভালোর জন্যই করে। তখন লোকটি তার নিজের ভুল বুঝতে পারলো এবং বলল যে আমার স্ত্রী আগে যে অবস্থায় ছিল মৃত, তাকে আবার সেই অবস্থায় করে দিন হে নবী। তখন আমাদের নবী হযরত ঈসা তার কথা মতন আবারও তার স্ত্রীকে পুনরায় মৃত করে কবরে পাঠিয়ে দিলেন। তো এর মাধ্যমেই গল্প শেষ হলো। তো আমাদের জীবনে ভালো মন্দ যাই করে থাকুক না কেন, অবশ্যই তাতে ভালো কিছুই আমাদের জন্য নিহিত থাকে। এখানে কষ্ট পাওয়ার কোনো কিছু নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।